একটা অদ্ভুত ব্যাপার কি, টাকা খরচ করা, এটাও যে একটা শিল্প বা একটা দক্ষতা, এটা কিন্তু আমাদের সেভাবে শেখানোই হয় না। আজকের আলোচনাটা ঠিক এই বিষয়টা নিয়েই। আমাদের কাছে টাকা ব্যবহারের উপর বেশ কিছু নোট আর গবেষণা এসেছে, আর সেগুলোর গভীরে গিয়ে আমরা বোঝার চেষ্টা করব কিভাবে আমাদের খরচ করার ধরনটাই আমাদের জীবনকে গড়ে তোলে বা ভেঙে দেয়।
ঠিক তাই। আর এটা কিন্তু মানে শুধু একটা বাজেট বানানোর আলোচনা নয়, আমরা খরচের পেছনের মনস্তত্ত্বটা বোঝার চেষ্টা করব। কেন কিছু খরচ আমাদের দীর্ঘস্থায়ী আনন্দ দেয় আর অন্যগুলো কেনার পরের দিনই আবেদন হারিয়ে ফেলে। এই আলোচনায় আমরা দেখব কিভাবে সচেতনভাবে খরচ করে শুধু টাকা বাঁচানোই নয়, বরং নিজের জন্য আরও বেশি সময়, মানসিক শান্তি আর স্বাধীনতা কেনা যায়। এটাকে খরচের একটা নতুন দর্শন বলা যেতে পারে আর কি।
খরচের দর্শন, দারুণ একটা ধারণা। আচ্ছা, তাহলে শুরুতেই একটা প্রশ্ন মাথায় আসছে। আমাদের হাতে থাকা নোটগুলোতে একটা খুব সাধারণ কিন্তু শক্তিশালী উদাহরণ দেওয়া আছে। ধরা যাক দুজন মানুষের আয় একই, মাসে দশ হাজার টাকা, কিন্তু মাস শেষে একজন স্বাচ্ছন্দ্যে থাকে আর একজন হিমশিম খায়। এর কারণটা কি? আয় তো একই, সমস্যাটা কোথায়?
সমস্যাটা আসলে আয়ে নয়, ব্যয়ের দক্ষতায়।
তাহলে?
এটাই আলোচনার মূল ভিত্তি। আমরা এটাকে একটা দক্ষতা হিসাবে দেখতেই অভ্যস্ত নই।
ঠিক।
কিন্তু ভেবে দেখুন, রান্না করা বা সাইকেল চালানোর মতো টাকা খরচ করাও একটা স্কিল। যে এই স্কিলটা যত ভালোভাবে আয়ত্ত করতে পারে, সে তার সীমিত সম্পদ দিয়েই জীবন থেকে অনেক বেশি কিছু অর্জন করতে পারে। এটা শুধু প্রয়োজন মেটানো নয়, এটা হলো সন্তুষ্টিকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার কৌশল।
তার মানে কত টাকা আয় করছি তার চেয়েও জরুরি হলো টাকাটা কিভাবে ব্যবহার করছি। এখানেই হয়তো আমরা সবচেয়ে বড় ভুলটা করি। যেমন প্রায়ই আমরা এমন কিছু কিনি যা আমাদের সত্যিকারে আনন্দ দেয় না, বরং অন্যকে দেখানোর জন্য কেনা হয়।
হুম
এই নোটগুলোতে এটাকে সোশ্যাল অ্যাপ্রুভাল ট্র্যাপ বা সামাজিক স্বীকৃতির ফাঁদ বলা হয়েছে।
আর এটা খুবই ভয়ঙ্কর একটা ফাঁদ। আমরা অবচেতনভাবেই অন্যের চোখে নিজেকে সফল প্রমাণ করার জন্য খরচ করি। দামি ফোন, ব্র্যান্ডের পোশাক, বড় পার্টি, এগুলোর পেছনে আসল উদ্দেশ্য থাকে সোশ্যাল মিডিয়ায় লাইক বা সাময়িক প্রশংসা পাওয়া।
ঠিক।
সমস্যা হল, এই ধরনের খরচের কোনো শেষ নেই। এটা একটা অন্তহীন দৌড় যা আমাদের আর্থিক এবং মানসিক দুইভাবেই শূন্য করে দেয়, কিন্তু সত্যিকারের তৃপ্তি দেয় না।
তাহলে এই ফাঁদ থেকে বেরোনোর উপায় কি? নিজের জন্য খরচ করা আর অন্যের জন্য খরচ করার মধ্যে পার্থক্যটা কিভাবে বুঝব?
এখানেই দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধারণাটা আসে, যাকে নোটগুলোতে বলা হয়েছে Happiness ROI, মানে সুখের রিটার্ন অন ইনভেস্টমেন্ট। মূল কথাটা হল, অভিজ্ঞতা বস্তুগত জিনিসের চেয়ে বেশি সুখ দেয়। এর পেছনের মনস্তত্ত্বটা খুব মজার।
আচ্ছা।
ধরুন কেউ একটা নতুন ফোন কিনল। প্রথম কয়েক সপ্তাহ হয়তো খুব ভালো লাগবে, তারপর এটা তার জীবনের একটা সাধারণ অংশ হয়ে যাবে। আমাদের মস্তিষ্ক না নতুন জিনিসে খুব দ্রুত অভ্যস্ত হয়ে যায়।
ঠিক, মাস ছয়েক পর তো ওটা পুরনোই মনে হয়।
একদম। কিন্তু অন্যদিকে ওই একই টাকা দিয়ে যদি পরিবারের সাথে কোথাও ঘুরে আসা যায়, সেই স্মৃতিটা সময়ের সাথে সাথে আরও মধুর হয়।
হুম, এটা ঠিক।
দশ বছর পরেও সেই ভ্রমণের গল্প মনে করে আনন্দ পাওয়া যায়, কারণ অভিজ্ঞতাগুলো আমাদের পরিচয়ের অংশ হয়ে যায়, আমাদের গল্পের অংশ হয়। কিন্তু একটা ফোন আমাদের পরিচয় তৈরি করে না। তাই দীর্ঘমেয়াদী সুখের জন্য অভিজ্ঞতায় বিনিয়োগ করা সবসময় লাভজনক।
এটা দারুণ একটা দৃষ্টিভঙ্গি। তার মানে খরচের সময় নিজেকে প্রশ্ন করতে হবে, এটা কি আমাকে একটা ক্ষণস্থায়ী জিনিস দিচ্ছে, নাকি একটা দীর্ঘস্থায়ী স্মৃতি?
ঠিক।
এই ভাবনাটা থেকেই হয়তো আরেকটা গভীর ধারণা আসে। আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ তো টাকা নয়, সময়। টাকা দিয়ে কি সময় কেনা যায়?
কেনা যায়। এটাকে বলা হচ্ছে Time Buying Principle বা সময় কেনার নীতি। যে খরচ আপনার সময় বাঁচায়, সেটা অন্যতম সেরা বিনিয়োগ।
একটা উদাহরণ দেওয়া যাক।
একটা সহজ উদাহরণ দিই। হয়তো বাসের জন্য পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করে দশ টাকা বাঁচানো গেল, কিন্তু একটা রাইড শেয়ারিং অ্যাপ ব্যবহার করে পনেরো মিনিটে পৌঁছানো গেল, যেখানে হয়তো পঞ্চাশ টাকা বেশি লাগল। এই যে তিরিশ মিনিট সময় কেনা হলো, সেই সময়টা পরিবারকে দেওয়া যায়, কোনো বই পড়া যায় বা শুধু বিশ্রাম নেওয়া যায়।
তার মানে সময় বাঁচানোর জন্য খরচ করাটা বিলাসিতা নয়, বরং বুদ্ধিমত্তার পরিচায়ক। কারণ সময়টাই তো জীবন।
একদম।
ঘর পরিষ্কার করার জন্য একজন সহায়ক রাখা বা অনলাইনে গ্রসারি অর্ডার করে দোকানে যাওয়ার সময় বাঁচানো, এই সবই আসলে নিজের জীবনকে আরও ভালোভাবে ব্যবহার করার সুযোগ কেনা।
ঠিক। আর এটা শুধু সময় বাঁচায় না, মানসিক শান্তিও নিয়ে আসে। আর মানসিক শান্তির কথা যখন এলোই, তখন আরেকটা জরুরি খরচের কথা বলা যায়, Stress-Free Spending বা চাপমুক্তর জন্য খরচ।
ওটা কি?
যেই খরচগুলো আমাদের প্রতিদিনের শারীরিক বা মানসিক চাপ কমায়, সেগুলো আসলে আমাদের সুস্থতার জন্য বিনিয়োগ।
যেমন, মানে কয়েকটা উদাহরণ দিলে বুঝতে সুবিধা হবে।
অবশ্যই। যেমন রাতে ভালো ঘুমের জন্য একটা আরামদায়ক ম্যাট্রেস কেনা। সারাদিনের খাটুনির পর শরীরটা যদি ঠিকমতো বিশ্রাম না পায়, তাহলে পরের দিনের পুরো কাজটাই নষ্ট হয়।
ঠিক কথা।
কিংবা পায়ের জন্য আরামদায়ক জুতো, যেটা সারাদিন পরে থাকলেও পায়ে ব্যথা হয় না। অথবা স্বাস্থ্যকর খাবার কেনা, যা ভবিষ্যতের বড় ধরনের অসুস্থতার ঝুঁকি কমিয়ে দেয়। প্রথম দেখায় এগুলোকে অপ্রয়োজনীয় খরচ মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এগুলো আমাদের জীবনযাত্রার মান বহুগুণ বাড়িয়ে দেয়।
তার মানে যে খরচগুলো আমাদের শরীর আর মনকে ভালো রাখে, সেগুলো অপচয় নয়।
এই ধারণাটাকেই যদি আরেকটু এগিয়ে নিই, তাহলে নিজের বিকাশের জন্য খরচের কথা আসে। নোটগুলোতে এটাকে গ্রোথ স্পেন্ডিং বলা হয়েছে। যেমন নতুন কোনো কোর্স করা, বই কেনা বা কোনো নতুন দক্ষতা অর্জন করা। আর এটা সম্ভবত সবচেয়ে শক্তিশালী বিনিয়োগ, কারণ নিজের উপর করা বিনিয়োগের রিটার্ন সবচেয়ে বেশি।
কিভাবে?
আজ একটা নতুন স্কিল শেখা হলো, কাল সেটাই আয় বাড়ানোর পথ খুলে দিতে পারে।
নিজের জ্ঞান বা দক্ষতার উপর বিনিয়োগ করলে তা কখনো পুরনো হয় না, বরং সময়ের সাথে সাথে বাড়তে থাকে।
তাহলে আমরা অনেকগুলো ভালো খরচের দিক দেখলাম, অভিজ্ঞতা, সময়, মানসিক শান্তি, নিজের বিকাশ। কিন্তু বাস্তবে এগুলো করার সময় প্রায় দ্বিধায় ভুগি। হয়তো একটা তিন হাজার টাকার টি শার্ট হুট করে কিনে ফেলি, কিন্তু একটা হাজার টাকার অনলাইন কোর্সে ভর্তি হতে দশবার ভাবি। এই সিদ্ধান্তগুলো কিভাবে আরও সচেতনভাবে নেওয়া যায়?
এর জন্য একটা খুব সহজ কিন্তু কার্যকর কৌশলের কথা বলা আছে, ইন্টেনশনাল স্পেন্ডিং বা সচেতন ব্যয়। যে কোনো অপ্রয়োজনীয় জিনিস কেনার আগে নিজেকে মাত্র তিনটে প্রশ্ন করতে হবে।
আচ্ছা, কি কি?
এক, আমি কি সত্যি এটা চাই, নাকি এটা শুধু একটা সাময়িক মোহ? দুই, এটা কি আমার জীবনকে সত্যি কোনোভাবে আরও ভালো করবে? এবং তিন, এটা না কিনলে কি আমার খুব বড় কোনো সমস্যা হবে?
বাহ, খুব সুন্দর দ্বিধা প্রশ্ন। আমার মনে হয় বেশিরভাগ সময় হুট করে কিছু কেনার আগে যদি আমরা এই প্রশ্নগুলো করি, তাহলে হয়তো কেনার সিদ্ধান্তটাই বদলে যাবে।
ঠিক, আবেগের বদলে যুক্তি দিয়ে ভাবা হবে।
ঠিক তাই। এই সহজ অভ্যাসটাই আমাদের অনেক অপ্রয়োজনীয় খরচ থেকে বাঁচিয়ে দেয়। এর ফলে যা হয় তা হল, কম খরচে আমরা বেশি সন্তুষ্টি পাই এবং নিজের টাকার উপর একটা নিয়ন্ত্রণ ফিরে আসে। মনে হয় আমি আমার টাকাকে নিয়ন্ত্রণ করছি, টাকা আমাকে নয়।
কিন্তু জীবনটা তো আর সবসময় এত হিসাব নিকাশ করে চলে না।
হুম, সব খরচই কি প্রয়োজন বা বিনিয়োগের কথা ভেবে করতে হবে? আনন্দের জন্য, নিছক ভালো লাগার জন্য কি কিছুই করা যাবে না?
অবশ্যই যাবে, এবং সেটা খুবই জরুরি। এই নোটগুলোতে জয় বাজেট বা আনন্দের জন্য বাজেট নামে একটা চমৎকার ধারণার কথা বলা হয়েছে। এর মূল কথা হল, আমাদের বাজেটের একটা অংশ থাকা উচিত শুধুমাত্র নির্ভেজাল আনন্দের জন্য, কোনো রকম অপরাধবোধ ছাড়াই।
যেমন?
সেটা হতে পারে মাসে একবার পছন্দের রেস্তোরাঁয় খাওয়া, বন্ধুদের সাথে সিনেমা দেখা বা নিজের কোনো শখের পেছনে খরচ করা।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা, কারণ অতিরিক্ত কৃচ্ছ সাধন করতে গিয়ে যদি জীবনটাই পানসে হয়ে যায়, তাহলে তো টাকা জমানোর কোনো অর্থই থাকে না।
একদম। এই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য টনিকের মতো কাজ করে। এগুলো আমাদের দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনাগুলো চালিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রেরণা যোগায়। জীবনটাকে উপভোগ করাটাও আর্থিক পরিকল্পনারই একটা অংশ।
তাহলে আমরা স্বল্পমেয়াদী আনন্দ আর দীর্ঘমেয়াদী বিনিয়োগ দুটোর মধ্যে একটা ভারসাম্য তৈরির কথা বলছি। আর এই সব কিছুর চূড়ান্ত লক্ষ্যটা কি অনেক টাকা জমানো?
না, চূড়ান্ত লক্ষ্যটা হল স্বাধীনতা। নোটগুলোর শেষে একটা অসাধারণ সমীকরণ দেওয়া আছে, True wealth is equal to freedom, অর্থাৎ প্রকৃত সম্পদ মানে স্বাধীনতা।
হুম।
সত্যিকারের সম্পদ মানে দামি গাড়ি বা বড় বাড়ি নয়।
সত্যিকারের সম্পদ হল নিজের পছন্দ অনুযায়ী জীবনযাপনের ক্ষমতা, সেই ক্ষমতা যা আপনাকে এমন কাজ করতে বাধ্য করে না যা আপনি করতে চান না।
বিষয়টা আরেকটু ব্যাখ্যা করবেন?
ধরুন, একজন মানুষ অনেক টাকা আয় করে, কিন্তু বিশাল ঋণের বোঝায় জর্জরিত। তাকে প্রতিদিন অপছন্দের একটা কাজ করতে হয় সেই ঋণ শোধ করার জন্য। অন্যদিকে আরেকজন মানুষ হয়তো অনেক কম আয় করে, কিন্তু তার কোনো ঋণ নেই এবং সে তার সময়কে নিজের মতো করে ব্যবহার করতে পারে। এই দুজনের মধ্যে কে বেশি ধনী?
দ্বিতীয়জন, অবশ্যই।
প্রকৃত সম্পদ হল আর্থিক স্বাধীনতা, মানসিক শান্তি এবং নিজের সময়কে নিজের নিয়ন্ত্রণে রাখার আনন্দ।
অসাধারণ। তাহলে পুরো আলোচনার সারমর্ম করলে যা দাঁড়ায় তা হল খরচ করা একটা দক্ষতা, যা আমাদের শিখতে হবে।
হুম।
বস্তুগত জিনিসের চেয়ে অভিজ্ঞতায় বিনিয়োগ দীর্ঘস্থায়ী সুখ দেয়। সময় এবং মানসিক শান্তি কেনার জন্য খরচ করা বুদ্ধিমানের কাজ। আর সবকিছুর ঊর্ধ্বে প্রতিটি খরচের সিদ্ধান্তই আমাদের স্বাধীনতার দিকে এক ধাপ এগিয়ে বা পিছিয়ে নিয়ে যায়।
একদম। চূড়ান্ত বার্তাটা এটাই, টাকা সেখানেই খরচ করা উচিত যা আপনাকে আরও সুখী, আরও শান্ত, আরও দক্ষ এবং চূড়ান্তভাবে আরও স্বাধীন করে তোলে। এর বাইরের বেশিরভাগ খরচই আদতে এক ধরনের বোঝা, যা আমাদের স্বাধীনতাকে কমিয়ে দেয়।
আর এটাই হয়তো আজকের আলোচনার পর আমাদের সবার জন্য একটা ভাবনার খোরাক হতে পারে। যদি আজ থেকে প্রতিটি খরচের পর আমরা নিজেকে শুধু একটা প্রশ্ন করি, এই টাকাটা কি আমার স্বাধীনতা বাড়াচ্ছে নাকি কমাচ্ছে, তাহলে আমাদের দৈনন্দিন সিদ্ধান্তগুলো কতটা বদলে যেত।